কেউ জয়েন হয়নি। হ্যালো হ্যালো সবাইকে, একটু লাইভটা জয়েন হয়ে যাও সবাই সকলে। না, এখনো পর্যন্ত কেউ জয়েন হয়নি। এই বারবার এই লাইটটা না গন্ডগোল করছে জানিস।
হচ্ছে।
হুম, হচ্ছে, লাইভ স্টার্ট করেছি। কেউ এখনো পর্যন্ত জয়েন হয়নি। আরেকটা ফোন দিয়ে আমাকে। বাবা, ফোনটা তো চার্জই নেই। ঠিকঠাক আছে কিনা এই ফোনটা দেখে নি, সব ঠিকঠাক আছে কিনা এটা দেখে নেবো। এই যে এই যে কেউ জয়েন হয়নি এখনো।
হ্যালো, দুজন জয়েন হয়েছে। হুম, হ্যাঁ, লাইটটা ঠিক করতে হবে। কালকে রাত্রে ছিল না, অনেকজন জয়েন করেছিল। হ্যালো সকলকে। অ্যাকচুয়ালি আজকে আমাদের লাইভটা হচ্ছে থ্রি কে কমপ্লিট হওয়ার জন্য। তো থ্রি কে কমপ্লিট হওয়ার কারণে আমরা লাইভে এসেছি গল্প করতে। তো কার কি কোয়েশ্চেন আছে বলতে পারো, কোয়েশ্চেনের অ্যান্সার দেবো। ফোনটা দে। কিন্তু কোথা থেকে চ্যাট করে সেটাই তো জানি না। হুম, দেখি তো। শোনা যাচ্ছে? হ্যালো, কেমন আছো সকলে? আমাকে একটু রিপ্লাই দাও, নাহলে বুঝতে পারবো না কেউ কেউ জয়েন হয়েছে বা আহ, কিছু। একটু প্লিজ রিপ্লাই দাও। হ্যাঁ, আসলে আমার বোন আছে আমার চ্যানেলে আরেকজন, যাকে তোমরা দেখতে পাও, আহ, সেটা হচ্ছে এই যে আমার কাছেই আছে এখন, এটা আমার বোন।
হ্যালো, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো।
সবাই সবাই একটু রিপ্লাই করতে থাকো, আর তাহলে আমরা বুঝতে পারবো যে ল্যাপটা ঠিকঠাক চলছে কিনা। অ্যাকচুয়ালি বুঝতে পারছি না, কারোর কোনো রেসপন্স আমি দেখতে পাচ্ছি না।
আর কারোর কোনো কোয়েশ্চেন থাকলে ঠিক কোথায় আসে তো আমি বুঝতে পারছি না, আর জানি না যে কোথায় রিপ্লাই, সরি কোথায় আর কি কমেন্টগুলো আসে আমি জানি না, তাই জন্য একটু বললে ভালো হয় যে সাহায্য জয়েন করেছে দেখতে পাচ্ছি। আর আমি একটু এখন
জয়েন হও, আমরা তোমাদের সাথে কথা বলতে চাই, কমেন্ট করো।
কমেন্টে কমেন্ট তো দেখতে পাচ্ছি না কোথায়, সেটাই তো কমেন্ট বুঝতে পারছি না, কেউ কমেন্ট কি করে করে সেটাও। হ্যালো সকলকে, অ্যাকচুয়ালি আমরা দুজনেই ভিডিও করি, তো যদি তোমাদের ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করাচ্ছে দেখতে পাচ্ছি, তাও সাবস্ক্রাইব অনেকে করে না, শুধু ভিউজ, হুম ভিউজটা আমাদের থাকে তাই না, তো ভিউজ থাকে চ্যানেলে, কিন্তু সেই অর্থে মানে ভিডিওতে দেখলে আমরা দশ হাজার এরকম ভিউজ দেখতে পাই, কিন্তু সেইভাবে লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব আর সেরকম তেমন একটা হয় না হয়তো।
ভিডিও দেখেই। হ্যাঁ, কিছুই দেখা যায় না, হয় না।
হ্যাঁ, তোমরা যদি সেভাবে আমাদেরকে হেল্প করো, মানে যদি ভিডিও দেখো, কমেন্ট করো, আমরা অবশ্যই নিজের চেষ্টায় আমরা ভিডিও বানাবো। তো আপাতত এখন লিপসিংই করি, আর সেভাবে কিছু আর
তোমাদের আরো সাপোর্ট পেলে আমরা নিজেদের কন্টেন্টও দিতে পারবো।
হ্যাঁ, তো যদি কথা বলিনি। আচ্ছা, হ্যালো, হ্যালো, কেউ একটু রিপ্লাই করো, কারোর কোনো কোয়েশ্চেন থাকলে। আমাদের ভিডিও কেমন লাগে সেটাও একটু জানাও প্লিজ। তো সাতজন মতো দেখছে দেখতে পাচ্ছি, তো প্লিজ কোনো কেউ রিপ্লাই করছো না কেন?
করছে না।
হ্যালো, উম, আর তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে করতে পারো, বা কিছু বলার থাকলে বলো, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অ্যাকচুয়ালি আমরা কোনোদিন লাইভে আসিনি। আম, আ- একদিন আহ, করেছিলাম চেষ্টা, কালকে করছিলাম চেষ্টা, বাট অনেকজন জয়েন হচ্ছিল, উম, কিন্তু উম, আমি না বুঝতে পারছিলাম না যে হচ্ছে কি হয়নি। তো আজকে বোনকে নিয়ে এসেছি, ও আমার বোন, আর লাইভে নিয়ে এসেছি নিয়ে এসেছি। আর ভিডিওগুলো দেখো তোমরা। উম, আর আহ, যে যাকে বেশি আহ, তোমার তোমাদের যার অ্যাক্টিং ভালো লাগে সেটা হচ্ছে ও। আম, ও পড়াশোনার চাপে বেশি করতে পারে না, তো আমি করি কন্টিনিউ ভিডিওটা। আর আমি চেষ্টা করি যে উম, যাতে উম, তোমাদেরকে ভালোভাবে ভিডিওগুলো দিতে পারি, কিন্তু বড় ভিডিও বা আমার নিজের কন্টেন্ট করার মতন টাইম হয় না, আহ, তো তার জন্য আর কি উম, দিতে পারি না ভিডিও। কিন্তু তোমাদের যদি হিউজ রেসপন্স থাকে তাহলে আমরা অবশ্যই নিজেরা ভিডিও দেবো, আর নিজেদের কন্টেন্টে ভিডিও দেবো। দিয়েওছি দু তিনটে মনে হয় দিয়েওছি, তাই না?
হুম, বড় ভিডিওতে আমরা দিয়েছি।
তো বড় ভিডিও একটা দিয়েছি, আর তার বাদ বাকি লিপসিং মিথ্যে বলবো না আমরা, তো তোমরা দেখতেই পাচ্ছ আম, বেশিরভাগটা আমরা লিপসিংই করি। আর আহ, আমার একটু রান্নার ভিডিও সেগুলোও দেওয়ার চেষ্টা করি।
ব্লগ।
আর ফেসবুক আইডিও আমি পরে যদি তোমরা আহ, চাও তাহলে ফেসবুক আইডিতেও আমি উম, এখানে দিয়ে দেবো, আহ, তো ওখানে একটু ফলো করে দিও। আর কারো কোনো কোয়েশ্চেন নেই? কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে করো। আটজন আছে লাইভে দেখতে পেলাম, কোনো কোয়েশ্চেন নেই? আমরা বেকারই লাইভ এসেছি তাহলে, আমাদেরকে তার মানে কেউ পছন্দই করে না। বাবা দুজন হয়ে গেল, ঠিকই বলেছি।
কেউই পছন্দ করছে না।
কোনো কমেন্টও আসছে না, কিছু আসছে না। তোমরা আরো আরো সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলে আমরা বারবার বলছি নিজেদের কন্টেন্ট বানাবো, নিজেরা সাথে থাকবো। হ্যালো, আবার আটজন, আটজন জয়েন হয়েছে।
কেউ প্লিজ কমেন্ট করো। হুম।
হ্যালো, যে যে জয়েন হয়েছো তাদের একটু নামগুলো কমেন্টে বলো, একটু দেখতে চাই। প্লিজ তোমরা একটু কমেন্টে নামগুলো বলো।
সাতজন জয়েন হয়েছে আমি দেখতে পাচ্ছি, তো কমেন্টে নামগুলো বলো একটু। আমি কমেন্টে নামগুলো বললে একটু বলবো, দেখতে চাই কে কে দেখছে লাইভে আছে, কে কে একটু দেখতে চাই আমি। প্লিজ নামগুলো বলো। হ্যালো, সবাই একটু কমেন্ট করো প্লিজ, প্লিজ কমেন্ট করো তোমরা একটু, তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ, আমি পালাচ্ছি।
তা তুই যাবি, যা চলে যা। দেখো তোমাদের রেসপন্স না পেয়ে ও বিরক্ত হয়ে চলে যাচ্ছে, তো একটু কমেন্ট করলে ভালো হতো। অ্যাকচুয়ালি বুঝতে পারছি এতজন দেখছো, তাও কেউ কমেন্ট করছো না, বুঝতে পারছি না না একজন করে কমেন্ট করো একটু। একজন করেছে, যা তুই চলে যা, চলে যা, তুই চলে যা, থাকবি না চলে যাবি,
ইচ্ছা তো করছে।
তুই থাক একটু। প্লিজ তোমাদের নামগুলো একটু কমেন্টে বলো, আমি তো নামগুলো দেখতে চাই যারা যারা আমাদের ভিডিও দেখো। আর এটা আমাদের থ্রি কে হওয়ার জন্যই ভিডিওটা, আর কোনো আমাদের কিছু কোনো কোয়েশ্চেন থাকলে প্লিজ তোমরা করো।
লাইভে আসে।
কী কী কোয়েশ্চেন আছে থাকতেই পারে, বা কেমন ভিডিও তোমরা দেখতে চাও সেরকম একটু কমেন্টে জানাও। কোনোদিন লাইভে আসিনি, তো লাইভে আসলে কি বলতে হয় সেটা জানি না, আমার যা মন চাইছে আমি সেটাই তোমাদেরকে বলছি। আর যদি ভালো না লাগে তো আর কি করা যাবে, তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো তুই কিছু বল।
আমি শুধু একটা কথাই বলতে চাই, তোমরা বেশি করে আমাদের ভিডিও দেখো, আর যারা ভিডিও দেখেও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, এটাই বলবো।
এই ফাঁকে আমি একটু গরমে চুলটা বেঁধে আসলাম আর কি।
কোনো কমেন্ট নেই? আমাদের ভিডিও কারোর ভালোই লাগে না তাহলে? আচ্ছা, তোমরা প্রত্যেকে তোমাদের নামগুলো, যতজন লাইভে আছো একটু কমেন্টে নামগুলো লেখো, আমি দেখতে চাই কে কে এখন লাইভটা দেখছে। প্লিজ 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 নামগুলো লেখো। দেখবে একজন নাচ করছে, দেখবে নাচ বন্ধ হয়ে গেছে। আসলে মানুষ ভালো ভিডিও দেখতে চায় না, এটাই হচ্ছে আমরা দেখতে পেয়েছি, কেননা আমরা ফানি ভিডিও দিয়ে দেখেছি, আবার ভালো ভিডিও দিয়ে দেখেছি। তো ফানি ভিডিওগুলোই লোকে দেখছে। আর আমি জানি না কেন মানুষের ভালো ভিডিওগুলো এত পছন্দ হয় না। আম, কোনো খারাপ নেই, কিছু নেই, যারা খারাপ ভিডিও দেয় তাদেরকে আমি দেখেছি বারবার ওই খারাপ ভিডিওগুলো দেখে ক- কত কত ভিউজ। আর আমাদের ভিডিওতে যখন নিজেরা কোনো কন্টেন্ট বানায় সেগুলোতে কোনো ভিউজ নেই। হ্যাঁ, আমরা ছোট, একদম ছোট, মানে সবে শুরু করেছি মাত্র। তোমরা যদি না আমাদের মানে অডিয়েন্স যদি না আমাদেরকে সাপোর্ট না করে তাহলে আমরা কি করে এগোবো বলো?
সাপোর্ট।
সেখানে তো আমরা কোনোভাবেই সাপোর্ট না পেলে এগোতে পারি না। তো ভাবছি কাল থেকে চ্যানেলটাই বন্ধ করে দেবো, কারণ লাইভে কাউকে দেখতে পাচ্ছি না। উম, তারপরে তো সাবস্ক্রাইবার তো নেই প্রায়, মানে কি বলবো, আমার হাতে দশটা আঙুল হলে একটা সাবস্ক্রাইবার, তারপরে দশটার মধ্যে একটা, কি আর করা যাবে, কপাল খারাপ। কালকে চ্যানেলটা বন্ধ করে দিয়ে বসে থাকবো দুজনে, ওর পড়াশোনা করবে, আমি আমার কাজ, ব্যাস। দুজন আছো প্লিজ, কে কারা দুজন আছো একটু প্লিজ কমেন্ট করো, প্লিজ একটু কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না। হ্যালো, কি জানি একে শুনতে পাই না নাকি বলতো? তিনজন। প্লিজ একটু কমেন্ট করো, যে যে লাইভটাতে আছো প্লিজ একটু কমেন্ট করো প্লিজ। এতক্ষণ সময় দিলাম, কেউ একটু কমেন্ট করলো না, একটা কমেন্ট আসছে, মানে আমি বুঝতে পারছি আমাদের ভিডিও কতটা অযোগ্য, অখাদ্য, অখাদ্য কুখাদ্য যাকে বলে, তাই তো নাকি? তো তোমরা ভিডিওগুলো যাই হোক, আমি আর একটা কথাই বলবো যে প্লিজ ভিডিওগুলোকে দেখো, ভালো লাগলে আমরা নিজেরা কন্টেন্ট ক্রিয়েট করব। প্লিজ তোমরা আমাদেরকে একটু সাপোর্ট করো, প্লিজ প্লিজ প্লিজ, এটাই বলতে চাই।
কেউ নেই, একজন আছে মাত্র। কি অদ্ভুত। কেউ কোনো কমেন্ট করলে না, ঠিক আছে বাই, চলো আমরা লাইভ থেকে চলে যাচ্ছি, টাটা। কেউ কোনো কমেন্ট করলে না যখন, কি আর করবো বলো। তোমরা কেউ জয়েন হলে, জয়েন হয়েছে অনেকেই, কিন্তু কেউ রিপ্লাই করলে না, কিন্তু খুব খারাপ লাগলো আমার। যাই হোক, আমরা দুজনে এতক্ষণ টাইম দিলাম, তো সেভাবে কোনো
তোমরা তো কেউই কমেন্ট করছো না বলো, প্লিজ একটা করে তো নাম লেখো যারা দেখছো।
কমেন্ট তো কমেন্ট কমেন্ট তো আসলোই না। বললাম না তোর আমার ভিডিও কাউকেও ভালো লাগছে না।
সত্যি কারোর ভালো লাগে না।
হুম, ঠিক আছে চলো আজকের মতো টাটা, বাই বাই।
টাটা।
যদি কেউ কমেন্ট করো, লাইভে আমরা আসলে কি কি জানতে চাও আমাদের থেকে, প্লাস কীরকম কী ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। আর আর কি বলবো, কোনো কোয়েশ্চেন থাকলে করো, করতে পারো, লাইভে ভিডিও দেখতে কমেন্ট করতে পারো। আর হ্যাঁ, একজন কমেন্ট করেছে আজকে যে কপি করছো কেন? আরে কপি করিনি, আমরা জাস্ট ভিডিওটাতে লিপসিং করেছি, আর আমরা দেখেছি এই ধরনের লিপসিং অনেকেই করে, তাই জন্য সেরকমভাবেই করেছি, ঠিক আছে?
তোমরা সেখান থেকেই দেখে নেবে যে আমরা শুধু একা করি না, অনেকেই করে।
অনেকেই করে, আর লিপসিংটা কোনো ব্যাপার না, ঠিক আছে? সো এখানে এটা ইউটিউব, এটা সোশ্যাল মিডিয়া, যে যা পারে করতে পারে, যেটা পারে করতে পারে, যা ইচ্ছে হয়, ভালো কন্টেন্ট দেয়, খারাপ কন্টেন্ট দেয়, যা ইচ্ছে করে কপি করে, অনেক কিছুই হয় সোশ্যাল মিডিয়ায়, তাই না? তো যাই হোক, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, কেননা তোমরা আমাদের অনেক অনেক সাপোর্ট করেছো। যখন আমরা প্রথম চ্যানেলটা খুলি, প্রথম তো আমাদের এত সাবস্ক্রাইবার ছিল না, আমাদের প্রথম সাবস্ক্রাইবার ছিল আমরা নিজেরাই, মানে বলতে পারো ওই হাতে গোনা, ওই বাবার ফোন, দাদার ফোন, এইভাবে কয়েকটা সাবস্ক্রাইবার পেয়েছিলাম, তাও দশটা মতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দশটা মতো সাবস্ক্রাইবার পেয়েছিলাম। তো তারপর আস্তে আস্তে সেখান থেকে ফানি ভিডিও দিই, যে ফানি ভিডিওটা প্রথম আমাদের এগোতে মানে সাহায্য করেছিল, যেটা তোমরাই করেছিলে বলা ভালো। সেটা হচ্ছে হরিপদ ব্যান্ডওয়ালা, হ্যাঁ ওই সিনেমাটার একটা ছোট ডায়লগ ও আর আমি মিলে করেছিলাম, অদ্ভুত একটা সেজে।
ব্যান্ডওয়ালা, হ্যাঁ।
তো মোটেও ভালো লাগেনি।
<laughs>
আর <laughs> কি বলবো, ওটা ঠিকঠাক ছিল না অ্যাকচুয়ালি, করতে তখন পারতাম না যেহেতু, তো ও তবুও ও চেষ্টা করেছিল। আর আমাদের ইনস্টাগ্রাম চ্যানেলের লিঙ্ক ওখানেই দেওয়া আছে, যদি কেউ শর্টস ভিডিও দেখতে চাও ওখানে দেখে নিও। আর তারপরে সব থেকে তাড়াতাড়ি আমাদের যে ভিডিওগুলো মানে এতে গিয়েছিল, পাবলিকের কাছে গিয়েছিল, সেটা হচ্ছে তোমার ফানি ভিডিওগুলো। যেমন ওই যে যে বলতে খুবই খারাপ লাগছে, আমরা জাস্ট অ্যাকচুয়ালি মজা নাও মজা পাও এই কারণেই মানে ভিডিওগুলো করেছিলাম।
এই করা।
ওই মমতা ব্যানার্জির যে ভিডিওগুলো আছে ওইগুলোতে ও লিপসিং করেছিল জাস্ট। আর যাই হোক, আর আর কোনো ব্যাপার না, না সেরকম কোনো। তারপর কি কন্টেন্ট বানাতাম আমরা ভুলে গেছি, বল না।
আমাদের যে শীতকালে যে ফুলকপির কাহিনী
হ্যাঁ ফুলকপি, তারপরে মানে অনেকের ভিডিওতে আমরা শুধু লিপসিংই করে গেছি ব্যাস। আর বানিয়ে যখন ভিডিও বানাই যেহেতু কেউ দেখে না, তার জন্য আর ভালোও লাগে না ভিডিও বানাতে। আর কি বলবো, এখন লাইভে এই তো এই হাল দেখতেই পাচ্ছি।
দেখছি
তো যাই হোক, আজকের লাইভটা এখানের মধ্যে শেষ করছি। তো তোমরা খুব ভালো থেকো আর অনেক অনেক সাপোর্ট করো। তোমরা আমাদেরকে সাপোর্ট করলে তবেই এগোতে পারবো। যাই হোক, আর কিছু বলার নেই। আমরা তো প্রথম দিন লাইভ করলাম, তো পরে চেষ্টা করব ভালো করে আরও ভালো করে লাইভ দেওয়ার জন্য।
আরো ভালো করার জন্য।
তো লাইভে তোমাদের কী কী কোয়েশ্চেন থাকবে, যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে তো অবশ্যই এই লাইভটাতে কমেন্ট করো, আমরা রিপ্লাই করবো এবং লাইভে এসে তোমাদের সব কোয়েশ্চেন অ্যান্সার দেবো। এবং কোনো কিছু করতে বললে সেটা করতে বলতে পারো। Tata, bye, good night সকলকে।
bye, টাটা।
আর হ্যাঁ, আরেকটা জিনিস, ঈদের অনেক অনেক শুভেচ্ছা থাকলো তোমাদেরকে। অনেক ভালো করে ঈদ কাটাও, প্রচুর মজা করো। আর সবার কেনাকাটি হয়েছে তো? আর যাই হোক, আজকের জন্য এটাই ভগবানের কাছে প্রার্থনা করি যে প্রত্যেকটা মানুষ মানে যারা আছে প্রত্যেকের ধর্ম প্রত্যেকে খুব ভালো করে পালন করো এবং তোমাদের উৎসব তোমরা খুব ভালোভাবে কাটো আর খুব ভালোভাবে আনন্দ করো। আর আমাদেরকেও ডেকো কিন্তু, নিমন্ত্রণ করো, ঠিক আছে? আমাদের কেউ নেই সেরকম নিমন্ত্রণ পাওয়ার মতন, তো বললে আমরাও চলে যাব। তো টাটা, লাইভটা এন্ড করছি, করবো কোথা থেকে রে?
খাওয়াটার জন্য।